হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নিত্য নতুন নিত্য নতুন ফ্যাশনের ধারাবাহিকতা আজ আপনারা আপনাদের আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি সুন্দর সোনামণিদের জন্য জিন্স প্যান্ট। সুন্দর এই কোয়ালিটিগুলো সম্পন্ন প্যান্টগুলো সবই উন্নত মানের হবে। চলুন প্যান্টগুলো সুন্দর করে এক এক করে দেখে নিই। খুব কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলোর প্রথম একটি কালেকশন আপনাদের সামনে হাজির করতে চলেছি। সুন্দর স্কাই ব্লু কালারের একটি সুন্দর প্যান্ট। চলুন প্রোডাক্টটি একটু কাছ থেকে সুন্দর করে ডিটেলসটা সম্বন্ধে একটু জেনে নিই। সুন্দর উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমেই আমি আপনাদের আপনাদেরকে কাপড়ের কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি। উন্নত মানের কোয়ালিটি, সফট এবং কমফোর্টেবল একটি প্যান্ট, সাথে উন্নত মানের জিপার দেওয়া হয়েছে, সুন্দর কোয়ালিটি সম্পন্ন জিপার, সহজে নষ্ট হবে না, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস। সাথে আপনারা একটি উন্নত মানের একটি বেল্ট পাচ্ছেন, সাথে একটি চাবি রিং ফ্রি পাচ্ছেন। উন্নত মানের এই কোয়ালিটি সম্পন্ন জিনিসটি খুব রিজনেবল প্রাইসে আপনারা আমরা আমাদের শোরুম থেকে শোরুম থেকে কালেক্ট করতে পারবেন। মাত্র চোদ্দোশো টাকার একটি রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ব্যাক পার্টটাও খুব সুন্দর ম্যাচিং করে দেওয়া হয়েছে। উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এই জিনিসটি আমাদের শপ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। যাচাই করে আমাদের শপটি ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. প্যান্টের কিন্তু পিছনের দিকে সুন্দর ইলাস্টিক দেওয়া হয়েছে, সহজে এটি বাচ্চাদের শরীরে অ্যাডজাস্ট হয়ে যাবে। বেল্টের প্রয়োজন নাও হতে পারে, তবুও বেল্ট দেওয়া হয়েছে। আপনার ইচ্ছা করলে এটি ব্যবহার করতে পারবেন, খুলে রেখেও দিতে পারবেন। উন্নত মানের এই কোয়ালিটি সম্পন্ন জিনিসটি মাত্র চোদ্দোশো টাকার একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করতে চলেছি। দেখুন, অ্যাশ কালারের উপর সুন্দর একটি কালেকশন, যথেষ্ট উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস। এটিও আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, কাপড়ের কোয়ালিটিটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এটিও খুবই সফট এবং মোলায়েম, পরে খুবই আরাম হবে, বাচ্চারা অনেকক্ষণ ধরে এটি পরতে পারবে। স্টিচ কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই স্টিচ কোয়ালিটি সম্পন্ন একটি জিনিস, অনেকক্ষণ ধরে পরে থাকলেও এটি কিছু হবে না, শরীরে সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে। সাথে একটি সুন্দর উন্নত মানের দৃষ্টিনন্দন একটি বেল্ট দেওয়া হয়েছে, সহজেই এটি বাচ্চাদের শরীরে ফিট হয়ে যাবে। পিছনে দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিসের একটি উন্নত মানের কোয়ালিটি দেওয়া হয়েছে। সুন্দর দুটি পকেট দেওয়া হয়েছে, সাথে পকেটের সাথে আবার চেনও দেওয়া হয়েছে। খুবই উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সহজে কালেক্ট করতে পারবেন, সহজে এটি অন্য জায়গা থেকে আপনারা মেলাতে পারবেন না। তো সেই জন্য আমাদের শপটি ভিজিট করুন। আমি শপের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. একটি রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। মাত্র ষোলোশো নব্বই টাকা রিজনেবল প্রাইস এটি আমাদের থেকে পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শপটি ভিজিট করুন। দেখতে পাচ্ছেন আরেকটি ব্ল্যাক কালারের উপর একটি সুন্দর কালেকশন আপনাদের সামনে হাজির করেছি। এটিও কোয়ালিটি সম্পন্ন এবং উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস। এটি কোয়ালিটি যাই হোক না কেন আপনারা আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে সহজেই নিতে পারছেন। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র এগারোশো নব্বই টাকা রিজনেবল প্রাইসে এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং করা। এটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি দৃষ্টিনন্দন বেল্ট এবং সাথে একটি পাচ্ছেন একটি চেইন রিং ফ্রি। আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, অ্যাশ কালারের উপর সুন্দর কাজ করা একটি সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে জিনিসটা প্রোডাক্টটা একটু সম্বন্ধে একটু ধারণা দিতে চাচ্ছি।
দেখুন বন্ধুরা, এটিও সুন্দর একটি মোলায়েম সম্পূর্ণ একটি প্যান্ট, অনেকক্ষণ ধরে পরে পরে থাকা যাবে, সহজে এবং কমফোর্টেবল হবে। সাথে উন্নত মানের জিপার দেওয়া হয়েছে। সাথে এটির সাথেও আপনারা পাচ্ছেন একটি সুন্দর দৃষ্টিনন্দন বেল্ট এবং চাবি রিংও পাচ্ছেন ফ্রি। এটি একটি রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র চোদ্দোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইস এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের শপটি ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, দেরি না করে আমাদের শপে চলে আসুন, আমাদের প্রোডাক্টগুলো দেখুন। আমাদের শপে অনেক ধরনের প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট সম্বন্ধে আপনারা ধারণা নিন। আমাদের সব প্রোডাক্টগুলো আপনারা নিতে পারলে অবশ্যই আপনারা লাভবান হবেন। আমি আপনাদেরকে আরেকটি প্যান্ট সম্বন্ধে ধারণা দিতে চাচ্ছি। খুব সুন্দর সাদা কালারের কাছাকাছি একটি সুন্দর একটি প্যান্ট, অ্যাশ কালারের উপরই করা প্রায়। দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটিও ব্যাক পার্ট খুব সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। উন্নত মানের কোয়ালিটি, এটিও আর একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু এটার সাথেও আপনারা বেল্ট ফ্রি পাচ্ছেন এবং প্রত্যেকটা প্যান্টের সাথে পিছনে কিন্তু এলাস্টিক দেওয়া আছে। প্রয়োজনে সেই এলাস্টিকটি একদম বাচ্চাদের শরীরে সুন্দর করে প্যান্টটি ফিট করে নেবে। সো কোনো চিন্তা ভাবনা না করে আপনারা রিজনেবল প্রাইসগুলো থেকে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করুন। আর একটি সুন্দর প্যান্ট আপনাদের সামনে হাজির করছি, জিন্স কালারের উপর করা সুন্দর একটি কালেকশন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এর পকেট কোয়ালিটি কিন্তু খুবই জোস, ডবল সেলাইয়ের উপর করা, কাপড় কোয়ালিটি একদম উন্নত মানের, আগের মতোই সফট এবং কমফোর্টেবল। সো বাচ্চারা দীর্ঘ সময় এটি পরে থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। সো বন্ধুরা, এটিও কিন্তু একটি রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারছেন। মাত্র ষোলোশো নব্বই টাকার একটি রিজনেবল প্রাইসে এটি আর আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের শপটি ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিসগুলো যেমন আপনাদের সামনে হাজির করছি, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির করব। দেরি না করে আমাদের শপটি ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করছি এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।